বলছি ওর পড়া হয়ে গেছে? পড়া কমপ্লিট? সব পড়া কমপ্লিট তাই না? পড়া মুখস্থ করেছে ও? না দেখো না, কালকের থেকে মুখস্থ করাচ্ছি, ও হচ্ছেই না মুখস্থ। কি করব বলো, কতক্ষণ মুখস্থ করাবো? কালকেই মুখস্থ করালাম, আজকেই ভুলে গেছে। কি করার আছে আমার বলো তো? আগের দিন না তোমায় আমি এটা মুখস্থ করালাম, আজকেই ভুলে গেছো? এরম ভাবে পড়ো তাড়াতাড়ি। হ্যাঁ মুখস্থ তো করলাম, কিন্তু আবার সব ভুলে গেছি, কি করব? কি বলছো, পড়া মুখস্থ হয়নি? কালকে exam, যদি এক্সামে কম নাম্বার পায় ফেল হয়ে যাবে। তুমি একটু পড়াটা মুখস্থ করে দিয়ে পাঠাও, প্লিজ প্লিজ প্লিজ। বৌদি এখন তো রাত দশটা বাজে, আমি তো বাড়ি যাব তাই না? কখন দিয়ে তো পড়াচ্ছি, ওর তো মুখস্থই হচ্ছে না, তিন চার ঘন্টা থেকে পড়াচ্ছি। এ সাড়ে দশটা বাজে, অনেক টাইম হয়ে গেছে বুঝতে পারছি আমি, কিন্তু আমারও তো কিছু করার নেই বলো। পড়া মুখস্থ হয়নি, কি করব আর? জানি তোমার টাইম হয়ে গেছে, কিন্তু আর একটু পড়িয়ে দাও। হুম। হুম। হুম।